আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। চার থেকে পাঁচ পিস মাংস দিয়ে কিভাবে পরিবারের সবাই মিলে মাংসের স্বাদ নেওয়া যায় তার একটা রেসিপি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। প্রথমে পাটার উপরে নিয়ে নিচ্ছি চার পিস গরুর মাংস। এবার মাংসের টুকরোগুলি পুঁতা দিয়ে ভালোভাবে থেতলে নিব। একইভাবে সবগুলো মাংসের টুকরাকে থেতলে ছোট করে কেটে নিব। মাংসটা থেতলে কেটে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি রান্নায়। একটা প্যানে ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা একটা আলু, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ আর কিছুটা লবণ। আলুগুলো কিছুটা ভেজে লাল লাল করে তুলে নিচ্ছি। আলু ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনা মরিচ, তেজপাতা একসাথে একটু ভেজে ফোড়ন তুলে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় টেবিল চামচ মতো। নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে গুঁড়া মশলা, হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। এগুলোকে নেড়ে চেড়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্যে। মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে, উপর থেকে তেলটা ভেসে উঠলে তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মশলার সঙ্গে কিছুটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে টুকরো করে রাখা মাংসগুলি। মাংসগুলি দিয়ে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সঙ্গে কষিয়ে নিয়ে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বিশ মিনিট মতো। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রাখবো। যেই পর্যায়ে এসে দেখা যাবে যে মাংসের তরকারির উপরে তেলটা ভেসে উঠেছে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া। মাংস হোক কিংবা মাছ, লাস্টের দিকে যদি ভাজা জিরার গুঁড়াটা দেয়া হয় তাহলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আপনারা সব সময় চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করার জন্যে। জিরা আর গরম মশলা গুঁড়াটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও পাঁচ মিনিট রান্না করলেই কিন্তু আমার তরকারিটা একদম রেডি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অল্প মাংস দিয়ে পুরো ফ্যামিলির সবাই মাংসের স্বাদ নেয়ার মতো একটা তরকারি। এই তরকারিটা কিন্তু অনেক ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।